কেন নীতি সুদের হার কমালাম, এটার ইফেক্ট আছে বহুমুখী। যেমন মনে কর, বৈদেশিক মুদ্রার বাজারে মূল্য যখন বাজারের উপর ছেড়ে দিলাম এক্সচেঞ্জ রেটটা, আমরা কনফিডেন্ট ছিলাম, আবার একই সাথে বাংলাদেশ ব্যাংক আশঙ্কিত ছিলাম যে এটা কোথায় চলে যায়। কিন্তু প্রথম দিকে স্লাইট 0.5 বা 1 টাকার মতো বেড়েছিল, তারপর কিন্তু স্থিতিশীল অবস্থায় ছিল। তারপর থেকে আবার গ্লোবালি ডলারের যেভাবে মূল্য অবমূল্যায়িত হয়েছে, তার ঢেউ বাংলাদেশ ব্যাংকে এসে, বাংলাদেশেও এসে পড়ে, যার ফলে বাংলাদেশেও ডলারের মূল্য কমতে থাকে। আইএমএফ এর প্রেসক্রিপশন অনুযায়ী বাংলাদেশ ব্যাংক প্রতিদিন একটা মিড রেট ধার্য করে, যদি বাজার দর এই মিড রেটের তুলনায় 2%-এর অধিক নিচে নেমে যায়, তবে সেখানে বাংলাদেশ ব্যাংকের ইন্টারভেনশনের সুযোগ আছে। তবে সেই ইন্টারভেনশনটা অবশ্যই প্রাইসের মাধ্যমে না, that is Bangladesh bank dictate করবে না যে এত নিচে ডলার নামতে পারবে না। ডলারের প্রাইস কেন কমছিল? কারণ চাহিদার তুলনায় যোগান বেশি ছিল। অতএব কমানোর, যদি এটাকে প্রাইসটাকে আবার স্টেবল করতে চাই, তবে এই যে বাড়তি যে যোগান, এটাকে থামাতে হবে। থামানোর একমাত্র উপায় হচ্ছে মার্কেট থেকে বাড়তি ডলারটা ক্রয় করা। বিগত 2-3 দিনের মধ্যে বাংলাদেশ ব্যাংক প্রথম দফায় 18টি ব্যাংকের নিকট হতে 171 মিলিয়ন ডলার এবং দ্বিতীয় দফায় 22টি ব্যাংকের নিকট হতে আরও 313 মিলিয়ন ডলার ক্রয় করেছে ওপেন বিড করে। অর্থাৎ প্রায় 0.5 বিলিয়ন ডলার বাংলাদেশ ব্যাংক ক্রয় করেছে। এই 0.5 বিলিয়ন ডলারের বিনিময়ে প্রায় 60,000 কোটি টাকা, 60,000 কোটি টাকার কিছুটা বেশি দেশীয় মুদ্রা ব্যাংকগুলোর হাতে চলে এসেছে। অতএব যাদের হাতে পর্যাপ্ত বৈদেশিক মুদ্রা ছিল, তারা এখন লিকুইডিটি সারপ্লাসে আছে। ব্যাংকিং সেক্টরে একটা মিসম্যাচ আছে যে কারো তারল্য ঘাটতি আছে, কারো তারল্যের উদ্বৃত্ত আছে। এখন বাংলাদেশ ব্যাংক চাচ্ছে তারল্যে যাদের উদ্বৃত্ত আছে তাদের কাছ থেকে কল মানিতে তারল্য সংকট থাকা ব্যাংকগুলো টাকা সহায়তা নেক, যাদের উদ্বৃত্ত আছে তারা ব্যবসা করুক কলমানির মাধ্যমে। অর্থাৎ সেক্ষেত্রে বাংলাদেশের ব্যাংকের কাছে যাতে তারল্যে ঘাটতি থাকা ব্যাংকগুলো দ্বারস্থ না হয়, এই কারণে আমরা নীতি সুদহারেও 500 বেসিস পয়েন্ট কমিয়ে দিয়েছি। যেটা 8.5 ছিল সেটা 8-এ নিয়ে গেছি। এটাও অন্যতম উদ্দেশ্য যে তোমরা নিজেরা নিজেদের মধ্যে থেকে সোয়াপ করো, ব্যবসা করো, কলমানিতে ইনভেস্ট করো, একজন লাভবান হও, আরেকজনের চাহিদা মেটাও, বাংলাদেশ ব্যাংকের দ্বারস্থ না হওয়ারই চেষ্টা করো।
এর ফলে বিনিয়োগ বাড়ার বা ইতিবাচক দিক।
অবশ্যই এতে বিনিয়োগ তো বাড়বে। একটা জিনিস খেয়াল করবেন, মানে তারল্য যদি সংকট না থাকে তবে তো বিনিয়োগ বাড়বেই। বিনিয়োগ ব্যাংকের অন্যতম প্রধান কাজ। একটা ব্যাংকের কাজই হচ্ছে তো আমানত সংগ্রহ করা এবং ঋণ বিতরণ করা। অনেক ব্যাংক তারল্য সংকটে ছিল, অনেক ব্যাংকের বৈদেশিক মুদ্রারও ঘাটতি ছিল। এই দুই কারণে বাজারে বিনিয়োগের মতো কর্মপরিবেশ সৃষ্টি হয়নি। এখন যেহেতু ব্যাংকগুলো মোটামুটি একটা সন্তোষজনক অবস্থায় উপনীত হয়েছে, অতএব এর মাধ্যমে এর ইম্প্যাক্ট অবশ্যই বিনিয়োগের পড়বে।